হ্যালো বন্ধুরা, আজকে ছোট্ট একটা মজার মুহূর্ত শেয়ার করছি আপনাদের সাথে। বাসায় বসে রামেন নুডলস খেয়েছি আর সেই ছোট্ট আনন্দটা ক্যামেরায় ধরে রাখলাম। কখনো কখনো জীবনে ছোট ছোট মুহূর্তগুলো সবচেয়ে বেশি স্মরণীয় হয়ে থাকে। আর এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আদা এবং রসুন কুচি, আর এদিকে নিয়ে নিয়েছি শুকনো মরিচ এবং গোলমরিচ, আর এদিকে শসা, কিছু লেবু। এরপর শুকনো মরিচ এবং গোলমরিচকে হালকা একটু ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পরেও এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। সুন্দর করে মিহি করে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে চিলি ফ্লেক্স। এদিকে ব্লেন্ড হয়ে গিয়েছে, আর এদিকে দিয়ে দিয়েছি ডিম সিদ্ধ। এরপর একটি কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, দিয়ে দিয়েছি আদা রসুন এবং অল্প পরিমাণ পেঁয়াজ কুচি। এগুলোকে অল্প অল্প আঁচে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেব মিনিট পাঁচেক। খুব লো হিটে ভেজে নিতে হবে, হাই হিট দিলে পুড়ে যেতে পারে। আমি হালকা লো হিটে ভেজে নিয়ে অ্যাড করে দেব পরিমাণ মতো পানি। এরপর অ্যাড করে দেব কিছু পরিমাণ সয়া সস এবং টমেটো সস। এই দুটোকে ভালো করে আবারও মিক্স করে নেব। এরপর অ্যাড করে দিচ্ছি সবচেয়ে মূল্যবান জিনিস, চিকেন স্টক। এটা যে কোনো সুপার শপে আপনারা পেয়ে যেতে পারেন। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিনিট পাঁচেক অপেক্ষা করব পানিটা ফুটে আসা পর্যন্ত। তারপর এখানে আরও 1 কাপ পানি অ্যাড করে ফেলেছি। পানিটা ফুটে আসলেই দিয়ে দেব নুডলসগুলো। এখানে আমি মিস্টার নুডলস ইউজ করেছি, আমি বাসায় থাকা নুডলস ইউজ করেছি। আপনারা চাইলে রামেনের যে নুডলস মোটা টাইপ হয় সেগুলো নিতে পারেন। নুডলসকে দিয়ে অপেক্ষা করব 10 মিনিট। পানিটা ফুটে আসলে অ্যাড করে দেব ম্যাগি মশলা। নুডলসের মধ্যে যে ম্যাগি মশলাটা পাওয়া যায় সেটি অ্যাড করে দেব। কিছুক্ষণ নাড়াচাড়ার পর পানিটা কমে আসলে যে যেমন খেতে পছন্দ করেন তেমনভাবে পানিটা রাখতে পারেন। এরপর অ্যাড করে দেব সেই চিলি ফ্লেক্স। এটা অ্যাড করে দেওয়ার পরে অ্যাড করে দেব লেবুর রস। তাহলেই আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। এই রামেন প্রক্রিয়ায় কতটুকু পানি এবং ঝোল রাখবেন সেটা একান্তই আপনার পছন্দ অনুসারে তৈরি করে নেবেন। আজকের এই ছোট একটা ব্লগ, আশা করি আপনাদেরও এই ছোট ছোট মুহূর্তগুলো ভালো লেগেছে। জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে উপভোগ করা কখনোই ভুলবেন না। দেখা হবে পরের ব্লগে, তখনও আরও মজার কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ।
Thank you for watching.